এই সোশ্যাল মিডিয়া অ্যাওয়ারনেস বর্তমানে খুব ইম্পর্টেন্ট আছে। প্লিজ প্লিজ সকলকে বলছি, এই স্মার্টফোন বা আইফোনের যুগে যেমন আমরা অতিরিক্ত ফাস্ট হয়েছি, কিন্তু যত ধরনের সিকিউরিটি লেভেল আছে, যত ধরনের সিকিউরিটি ফিচার্স আছে, সবগুলো অবলম্বন করুন। যদি অবলম্বন না করেন তাহলে আপনার যে কোনো মুহূর্তে যে কোনো বিপদ আপনার ঘটতে পারে। আপনার ফোন বা আপনার ছবি যে কোনো কারো কাছে চলে যেতে পারে, সেখানে এআই টেকনোলজি দিয়ে আপনার সুপার ইম্পোজ করিয়ে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। আর এই ব্ল্যাকমেল হলে এই কিছুদিন আগে আমি থানাতেই একটা অভিযোগ এসেছিল, সেটা হচ্ছে মানে মানে অপরাধটার নাম হচ্ছে সেক্সটর্শন। একজন ব্যক্তি আসলেন, এসে বললেন যে স্যার আমার মহা বিপদ হয়ে গেছে, আমি অলরেডি চল্লিশ হাজার টাকা দিয়ে দিয়েছি। কি তার সমস্যা? উনি একটি আননোন নাম্বার থেকে ওনার ফোনে একটা হোয়াটসঅ্যাপে ভিডিও কল আসে। যখন হোয়াটসঅ্যাপে ভিডিও কল আসে, সেই ভিডিও কলটি উনি রিসিভ করেন। সেই ভিডিও কলে কিছু নোংরা লোক ভদ্রমহিলা ফোন করেছিলেন। তিনি কি করলেন, তিনি ফোনটা করে ফোনটা কেটে দিলেন। আর ওই ভদ্রমহিলা কি করলেন বা ওই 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 লোকটি কি করলেন, ওই ফটোর স্ক্রিনশটটা নিয়ে নিলেন, নিয়ে ওনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেন। বললেন আপনি আমার সঙ্গে খারাপ ইয়ে করেছেন, আপনার বিরুদ্ধে আমি পুলিশে যেতে চাই। ওই লোকটি তো প্রতিষ্ঠিত লোক, নিজের ছেলেকে বলতেও ভয় পাচ্ছে, নিজের স্ত্রীকে বলতেও ভয় পাচ্ছে। লোকটা বললো ঠিক আছে বাবা, আমি ভুল করে ফেলেছি, ফোনটা রিসিভ করে বলছি চল্লিশ হাজার টাকা দিন, চল্লিশ হাজার টাকা দিয়ে দিয়েছি। ব্যাস, আবার কিছুদিন পরে বলছে না না আমার চল্লিশ টাকা চল্লিশ হাজার টাকায় হবে না, আমার আরও চল্লিশ হাজার টাকা লাগবে। সে না পাচ্ছে কাউকে বলতে, ছটফট করছে। অগত্যা কোনো উপায় না থেকে থানায় এসছে, আমরা সেটাকে টেক আপ করলাম, টেক আপ করে তার ফার্দার কোর্স অফ অ্যাকশন নিলাম। তাই কোনো জিনিস লুকিয়ে না রেখে যদি কোনো ভুল হয় সঙ্গে সঙ্গে সেটা এক্সপ্রেস করে দেওয়া বেটার। আমরা আমাদের সিআই স্যারকে পেয়েছি, আমাদের ডিএসপি ক্রাইম স্যারকে পেয়েছি। আমি সিআই স্যারকে অনুরোধ করবো, স্যার আপনার কোনো কিছু ইম্পর্টেন্ট অ্যাওয়ারনেস স্যার আমার এই ছাত্রীদের সামনে শেয়ার করেন।